Hi everyone, today's mini blog. আজকে ছিল বৃহস্পতিবার, তো আমি ঠাকুরকে স্নান করাই, মাসে একবার দুবার করাই ঠাকুরকে স্নান। এবার দেখো, ঠাকুর ছাড়া তো কিছু নেই জীবনে। ঠাকুর, ঠাকুরকে তুমি যত ভালোবাসবে না, তুমি কাঁদবে, ঠাকুরের কাছে কাঁদবে, তুমি সব কিছু শেয়ার করবে, উনি ঠিক যেভাবেই হোক তোমাকে রক্ষা করবে। কিন্তু তুমি মানুষের সামনে কাঁদবে, মানুষ সামনে তোমাকে ভীষণ সহানুভূতি দেখাবে আর পিছনে গিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা করবে। ওই জন্য বলছি, ঠাকুরের কাছে হাসো, ঠাকুরের কাছে কাঁদো, তুমি সব কিছু ঠাকুরের সাথে শেয়ার করো, দেখবে ঠাকুর তোমাকে সেই রাস্তা দেখাবে। মানুষ মানুষ তো তোমাকে এই তুই এই করেছিস, এই তুই সেই করেছিস, বা পিছনে গিয়ে হাসাহাসি ঠাট্টা, এই ছাড়া কিছুই তোমাকে হ্যাঁ দেবে না। হ্যাঁ, কী বা আপন কী বা পর। মারাত্মক বিষধর সাপের থেকেও মানে ডেঞ্জারাস মানুষ, মানুষের নাম। এই জন্য আমি সবথেকে বেশি ভালোবাসি আমার ঠাকুরকে। ঠাকুর ছাড়া আমার কিচ্ছু নেই। ঠাকুরই আমার জীবন, ঠাকুরই আমার সব কিছু।